شكرا يا ربي، شكرا. هديت قلبي، شكرا. نورت دربي، شكرا.
রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা যারা আহলে হাদিস, তারা শুধু ব্যক্তিগত পর্যায়ে উপকৃত হচ্ছি, ইবাদত করছি। আমাদের জানার বিষয় আমাদের দল কি? আমাদের দল হলো মোহাম্মদী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল। আমরা আমরা কোরআন এবং সহি হাদিস মানি। আমাদের দলের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত এবং সহি পদ্ধতিতে আল্লাহর ইবাদত, আকীদা সংশোধন করা, আর সংশোধনের মাধ্যমে দাওয়াতের মাধ্যমে মানুষকে সৎপথে ফিরিয়ে আনা। যেখানে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যেভাবে গেছে, আমরা যদি মক্কি জীবনে বাস করি, মক্কি জীবনের মতো বাস করা, সেখানে মাদানী জীবনের মতো লাফাঝাপা না করা। আর মাদানী জীবনে যখন যাব, আপনি হিজরতের মাধ্যমেই যান অথবা অন্য কোনো মাধ্যমে আপনি গিয়ে সেই জায়গায় যান যেখানে মাদানী জিন্দেগি, মাদানী জীবনই জীবন পাবেন, সেখানে গিয়ে আপনি মদিনা জীবনের মতো লাফাঝাপা করতে পারেন। কিন্তু মক্কি জীবনে থাকতে যদি আপনি বাধ্য হন, তাহলে মক্কি জীবনের মতো আপনাকে জীবন কাটাতে হবে। আর যদি বলেন হিজরত করা, হিজরত করা যদি আপনার জন্য ফরজ হয়, হিজরত করা কখন ফরজ হয় সেটা আপনাকে জানতে হবে। যখন আপনি আল্লাহর ইবাদত করতে পারবেন না, নামাজ রোজা করতে বাধাপ্রাপ্ত হবেন, তখন আপনার হিজরত করা ফরজ হবে। ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য হিজরত আপনার জন্য ফরজ না। ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য ফরজ হলো তাদের জন্য যারা মুসলিম নেতা আছে, তারা ইসলামী রাষ্ট্র কায়েম করবে, ইসলামী আইন কানুন চালাবে। আপনি সাধারণ ব্যক্তি হলে আপনার রাষ্ট্র নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই, তাদের যারা চিন্তা করবে। আমাদের দাওয়াতের মাধ্যমে লোক তৈরি করতে হবে, আর যখন লোক তৈরি হয়ে যাবে তারপর ইসলামী রাষ্ট্রের কথা ভাবা যাবে। কারণ অধিকাংশ লোক এখন ইসলাম চায় না। সুতরাং অধিকাংশ লোক যখন চায় না, তখন ইসলামী রাষ্ট্র কায়েম করার অর্থ হয় না। আর কাঁচা ইট দিয়ে ইমারত তৈরি হয় না, আর সিঁড়ির ধাপগুলো পার হয়ে টপকে ওপর সিঁড়িতে ওঠা যায় না। এভাবে আপনি যে পরিবেশে আছেন সেই পরিবেশে সঠিকভাবে দাওয়াতের কাজ করে যান। আর যদি দরকার হয় আপনি ইসলামী রাষ্ট্রে বাস করবেন, তাহলে ইসলামী রাষ্ট্রে আপনি গিয়ে বাস করতে পারেন।
لا إله إلا الله محمد رسول الله، لا إله إلا الله محمد رسول الله، لا إله إلا الله محمد رسول الله، محمد رسول الله.